চিংড়ি চলে গেল। মোটামুটি আমরা খাওয়া দাওয়া করেছি। এই আমাদের শিবুদা, শিবুদা খালি গায়ে একটা হাফাতা সোয়েটার পরেছে। এটা একটা অন্যরকম ড্রেস, শিবুদার একটা কমফোর্টেবল লাগছে তাই পরেছে, তো কিছু বলার নেই। বাকি অরবিন্দদা তো একই ড্রেস পরে রয়েছে, ওই সে স্যান্ডো গেঞ্জি। আর আমাদের বড়োবাবু কোথায় গেছে বুঝতে পারছি না, বড়োবাবুকে আমি একটুখানি যাচ্ছি, কোথায় আছে বুঝতে পারছি না। বড়োবাবু মুখ টুক ধুয়ে কোথায় চলে গেছে বুঝতে পারছি না, তো সঙ্গে থেকো।
সামনে
দাদা এসছে আমাদের সাথে আজকে, ঠিক আছে?
I am Shankar Das.
হ্যাঁ, শঙ্করদা এসছে। শঙ্করদা আমাদের জায়গায় থাকে কলকাতাতে, ঠিক আছে?
এ হ্যাঁ,
তো আমাদের মোটামুটি খাওয়া দাওয়া টাওয়া দাওয়া হয়েছে, আর আমরা এবারে একটু দুপুরবেলা বেরিয়েছি।
সুন্দরবন।
সামনে, হ্যাঁ সুন্দরবনে, আর সামনে অরবিন্দদা আছে, ওদিকে শিবুদা আছে, হ্যাঁ, আর এদিকে পেছন দিকে ওই যে রতনদা আছে। এই রতনদা, কামন।
প্রদীপ দা আছে, প্রদীপ আছে।
তো সেক্ষেত্রে আমাদের আজকে এই বিকেলের ট্যুরটা ভালো হচ্ছে। এই বিকেলের পরে আমরা তারপর বেরোবো। রন্দা, রন্দা, এই ভিডিও চলছে, এই একটা ভালো জিনিস, ভালো জিনিস, ভালো জিনিস।
হ্যাঁ, ওখানে যাবো। নদীতে।
আমাদের মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেছে।
আরে গাঁজা দরকার নেই,
এই আস্তে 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 রন্দা, ভিডিও চলছে, ভিডিও চলছে, ভিডিও চলছে, ভিডিও চলছে।
গাঁজা আমি খেয়েছি, গাঁজা ভিডিও বাজে কথা, স্ল্যাং ল্যাঙ্গুয়েজ বাদ দিবি, ঠিক আছে? আমরা ভদ্র ছেলে আছি,
তুমি কান থেকে এটা খোলো, এটা ঠান্ডা লাগবে না, তুমি কান থেকে খোলো ওটা,
আমরা গেঞ্জি পরে, গেঞ্জি আর ওই
কান থেকে খোলো ওটা, ওই কান থেকে এটা খোলো।
কোনটা মাথা খারাপ নাকি? অনেক ঠান্ডা উঠে স্বাভাবিক। সন্ধ্যাবেলা মদ খাবো, কানতে খুলে দেবো, মদ দিয়ে হুড়ো করে আগুন বেরোবে।
হ্যাঁ, স্নান করলে আমি বুঝতে পারলাম না কি হলো ব্যাপারটা।
স্নান করিনি আমি, মাথায় জল দিয়েছি।
তুমি স্নান করলে, স্নান করলে তো হয়ে যায় সব গল্প।
আরে তুই বুঝবি না, স্নানটা কেউ সঙ্গে নামলো না, আমি তো একাই নামলাম। অভিনয় নদীতে নেমে মানে মাছ ধরে রেখে স্নান করে নিয়েছে। সত্যি সবাই খাই পাই এসছে, আমি সুর কোথাকার, আমি ছুটি পড়ে আসলাম।
দাদা, তুমি কিন্তু অনেক লেট করে ফেলেছো।
হ্যাঁ হ্যাঁ, ওর জন্য আরো ওর প্রবলেম হয়েছে, বুঝেছো?
হুম হুম।
এ রন্দা, তুমি যাচ্ছ করছোটা কি?
হ্যাঁ,
করছোটা কি তুমি?
এই নাড়া নাড়া, এটা নরম নাড়ায় নাড়া। হ্যাঁ, ধান কাটা সারা
তুমি কোথা দিয়ে হেঁটে যাচ্ছ? কিসের মধ্যে হেঁটে যাচ্ছ? আরে তুমি কিসের মধ্যে হেঁটে যাচ্ছ?
আমরা নাড়ার উপরে হেঁটে যাচ্ছি। যারা ধান কেটে নিয়েছে, নাড়া পড়ে রয়েছে, এটা বিশেষ জাল হবে, এই জাল দিয়ে আমরা মাংস রান্না হবে, আমাদের পাটলি গুড় হবে। হ্যাঁ,
ইঁদুরের গর্ত আছে, সাপও আছে কিন্তু, হ্যাঁ সাবধানে, সাপও আছে কিন্তু, হ্যাঁ এখানে সাপও আছে।
আমি সাবধান, আমার সাবধান তো আমার সবার আগে বীর পালন রয়েছে, আমাকে বাঁচিয়ে দেবে। সাপ সবল মারার আগে সাপের মুন্ডু ছেড়ে দেবে। ঠিক আছে, আমি আছি, অরবিন্দ আছে, শিবু আছে, আমার দুটো ভাই আছে গ্রামের অঞ্চলে।
আমরা এখন সানসেট দেখতে যাচ্ছি সুন্দরবনের এই পরিবেশে, তোমরা দেখতে পারো এই জায়গা।
আমরা এই পুকুর
ঢেউ খেলে মাছ বাড়ে।
সব পেরিয়ে তেপান্তরে মাছ পেরিয়ে আমরা যাচ্ছি।
কি পেরিয়ে
সাত সমুদ্র তেরো নদী পারে তেপান্তরে মাছ পেরিয়ে গ্রাম অঞ্চলে আমরা যাচ্ছি।
সানসেট দেখতে, সানসেট দেখতে,
অরবিন্দ
সানসেট, সানসেট।
যাচ্ছে সানসেট দেখার জন্য। ঠিক আছে,
তোলো তো, ওটো ওটো ওটো।
গুটিয়ে দিচ্ছি। ঠিক আছে
দাদা, এই গাছগুলো কিন্তু দেখা যায় না, এটা তো সুবিধা না কিন্তু।
হ্যাঁ
এই গাছ কিন্তু অনমূল গাছ এগুলো, এই গাছ কিন্তু আমাদের কলকাতা শহরে খুব কম দেখা যায়।
অরবিন্দ, এখানে নামবি?
এ শহরে কম দেখা যায়, গ্রামের দিকে, গ্রামাঞ্চলে একটু বেশি দেখা যায়।
হ্যাঁ, কেন বলতো? হ্যাঁ, কেন আমাদের শহরে
এগুলো হচ্ছে তোমার কেটে গেলে না, হ্যাঁ হ্যাঁ সাদা রঙের বেরোয়।
ওই কেটে জায়গা লাগিয়ে দিলে হয়ে যাবে। হ্যাঁ, সাদা রকম হ্যাঁ।
আমরা সানসেট দেখতে যাচ্ছি খাওয়া দাওয়ার পর।
তুই আমি দিলাম,
আজকে একটু লেট হয়ে গেছে অবশ্য, তো তোমার সঙ্গে থেকো,
আমি নেই, আমি নেই। এ মদে বোতল আছিস?
দেখে এসো কিন্তু রন্দা,
মদে বোতল আছে এখানে?
না যাবে না, এখানে ঠিক আছে।
রন্দা দেখে এসো।
প্রদীপ অনেক কামড়াচ্ছে না।
মদ নেই তো আমি নেই।
এই এটা কি শেষ?
আমি আছি তো মদ নেই।
এটা কি গাছ রে?
এই কাঁটা আছে এই গাছে,
বাবলা গাছ, এটা বাবলা গাছ।
এই কাঁটা আছে।
জোয়ার হলে এই অবধি জল উঠে যায়। কুমির।
এই কাদা দেখো, স্লিপ করে যাবে,
এই পড়ে যাবে, পড়ে যাবে,
না না এটা,
স্লিপ করে যাবে,
পড়ে যাবে, জুতা
আরে না না এডিট।
স্লিপ করে যাবে।
পড়ে যাবে, কাদা ফাদা মেখে উঠবে তখন বুঝতে পারবে না।
কাটা না, কাটা মারা লেওড়া চুদা, কাটা গাছ হাতে ফুটলো।
দেখে নাও তোমরা কোন জায়গায় আছি,
যেমন আমি হেলে দুলে যাব শ্মশান ঘাটে।
ভাটায় আছি, সূর্য ডুবছে, তো সঙ্গে দেখো। বাকি তোমাদেরকে নতুন করে কিছু বলার নেই।
চলে এসেছি।
এটা কিন্তু কাটা গাছ, কিন্তু এটা
এই আস্তে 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 এই রাস্তা ধরে একটু হাঁটি, এই রদ্দা আস্তে হাঁটি, চলো যাওয়া যায়, চলো চলো চলো, এই চলো চলো চলো, সোজা চলো সোজা চলো সোজা চলো।
হ্যাঁ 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 চলো, হাত দিবি না, গায়ে লাগলে না চলো।
সানসেট তুলতে পারলাম না, একটু প্রবলেম হয়ে গেছিলো। Sundarban welcome welcome welcome, good evening সবাইকে। আর তোমাদেরকে বলে বোঝাতে পারবো না কত পাখি আমার মন কেড়ে নিয়েছে, কিন্তু আমার যেটা মেন সমস্যা সেটা হচ্ছে আমার ক্যামেরা,
উঁচু উঁচু করে তোলো, উঁচু করে তোলো, গাছপালাগুলো তোলো। হ্যাঁ গাছপালাগুলো তোলো, চল।
মেন ক্যামেরা সেটা হচ্ছে
গেওয়া,
হ্যাঁ চলো।
গায়ের মধ্যে
এমনি সেমনি ভেবো না, লাইফ টাইম গ্যারান্টি আছে।
সুন্দরী গড়ান সুন্দরবন অঞ্চলের তিনটে বিখ্যাত গাছ, কিন্তু
হ্যাঁ ওই লাইফ টাইম। না এটা দিয়ে এসে যাবো ওখান দিয়ে। চলো চলো।
আমি কোন উদ্ভিদ কোন থেকে জন্মেছি সেটাই বুঝতে পারছি না। তো বুঝতে পারছি, গেওয়া গাছ বুঝতে পারছি।
ভাটা হয়ে গেছে, ভাটা ভাটা হয়ে গেছে।
এটা আমার দাদার শ্বশুর বাড়ির পুকুর,
এই অরবিন্দ
বুঝছো?
অমিতা কামান।
যতটা জায়গা দেখছো, এই যে এই চাষ করেছে, চাষের এপাশে যে ক্ষেতটা আছে না, পুরোটা আমার দাদার শ্বশুর বাড়ি।
মানে গান নাম না মানা মাছ ধর। এই অরবিন্দ কোথায়? বড় অরবিন্দ হারিয়ে গেছে। দাঁড়া বাড়া,
সে লাগাচ্ছে।
আমি হেলে দুলে যাব।
শিয়াল, এই হ্যাঁ আমি যেটা বলছি শোনো, এই জায়গাটা কিন্তু শিয়াল আর ওই ওই কি কি হায়না, হায়না তো হায়না।
শিয়াল, হায় না, হায় না,
হায়নাও আসে না, শিয়ালও আসে না।
এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটা শোনো, এই জায়গাটা শোনো, এই জায়গাটা দেখছো না, এই জায়গাটা, এই যে গাছটা নেমে রয়েছে তো দেখো, নিচু হয়ে যেতে হবে কিন্তু।
এই জায়গাটা হায়না শিয়াল আছে। আমার দেখাচ্ছে তো, দেখতে দাও না। হুম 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 সে
হ্যাঁ,
কোনো ব্যাপার না। হ্যালো, আমরা চলে এসেছি সুন্দরবনের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে সাতজালিয়ায়।
সাতজালিয়া গ্রাম, সাতজালিয়া গ্রাম।
সাতজালিয়া গ্রামের মধ্যে আমরা চলে এসেছি। এমন একটা প্রত্যন্ত গ্রাম, প্রকৃতি, তার যে সৌন্দর্য, এই শাল সেগুন
কিন্তু এই
ঝোপঝাড় ভরা এই গাছগাছালি, এই অপরূপ দৃশ্য, এই মনোহর দৃশ্য যে কোনো পর্যটক আকর্ষণ করবে। আমরা সেই হনুমান, মানে লাল ব্ল্যাক না, লাল মুখ হনুমান, সরি রেড মুখ হনুমান, ঠিক আছে।
ব্ল্যাক চলে এসছে।
এটা আকর্ষণের মূল বিষয়বস্তু। সবথেকে মূল বিষয়বস্তু হচ্ছে এখানে প্রাকৃতিক সৌন্দর্য। কোথাও উঁচু, কোথাও নিচু, কোথাও গ্রাম, চাষের পর চাষের জমি আয়লা ধ্বংস হয়ে গেছে। এই গ্রামের মানুষগুলো অতি দরিদ্র, কিন্তু আন্তরিকতার দিক দিয়ে আমাদেরকে বরণ করে নিয়েছে। আমরা ঠিক সেই জায়গায় এসে পৌঁছেছি যেখানে আন্তরিকতা পাওয়া যায়। আর সত্যি মুগ্ধ আমরা, এতক্ষণই মুগ্ধ। যত না মুগ্ধ আন্তরিকতা, তার থেকে বেশি সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য এই সাতজেলিয়ায় অবশ্যই মনে রাখবে, অবশ্যই মনে রাখবো। আপনারাও একটু দেখার চেষ্টা করুন। সঙ্গে আমাদের জিদ্দা রয়েছে, জিৎ অবশ্যই দেখাও এই প্রাকৃতিক সৌন্দর্যগুলো আমরা উপভোগ করছি। জনসাধারণ দেখুন। ইন
চুপ করে আমি বলছি, হ্যাঁ।
সাতজেলিয়া।
সাতজেলিয়ার একটা অফবিট প্লেসে আমরা এসেছি। দুপুরবেলা খাওয়া দাওয়া করেছি, এখন আমরা সানসেট দেখতে বেরিয়েছিলাম। তো আমার হঠাৎ মনে হলো এই রাস্তাটা হাঁটবো। একটা রাস্তা ছিল, আমরা পেয়েছি। রতনদা আমার সঙ্গে আছে, আমরা এই রাস্তাটা হেঁটে যাচ্ছি। তোমরা রাস্তাটা দেখো জাস্ট। এই জায়গায় আসতে গেলে মানে সত্যি তোমরা দেখো, এটা হচ্ছে নদী, এটা পুরো নদীর ধারে আমরা আছি। আর আস্তে আস্তে অন্ধকার নেমে আসছে, মোটামুটি অনেকটা লেট হয়ে গেছে আমাদের। আমরা হেঁটে একটা নদীর পাড়ে যাচ্ছি। আর
অনেক সময় রিস্ক নিয়ে
বাকি তোমরা পুরো ভিডিওগুলো দেখতে, পার্ট পার্ট আমি ভিডিও দেবো, তোমরা জানো একসাথে অত ভিডিও, বড় ভিডিও দেওয়া যায় না। তো আশা করি তোমার ভালো লাগবে। আর যদি ভালো লাগে অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব, একটা লাইক করো, আর নোটিফিকেশানটা অল করো। যদি নেক্সট ভিডিও তোমরা দেখতে চাও অবশ্যই তোমরা নোটিফিকেশান অল করো। এটা হচ্ছে পুরো মাঠ আছে দেখো গ্রামের। সন্ধ্যে নেমে আসছে, আমরা মোটামুটি সুন্দরবনের একদম একটা জায়গায় এসেছি। এটা হচ্ছে গুমর নদী, না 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 এটা গুমর নদী।
বিদ্যা নদী, গোমর নদী আছে।
হ্যাঁ, এটা হচ্ছে গুমর নদী আছে।
হুম হুম
বিদ্যুৎ নদী আমরা পার করেছি, যেটা গোসাবার নদী থাকে।
উপর থেকে আসছে।
হ্যাঁ, এটা গুমর নদী আছে।
হ্যাঁ, হুম।
তো আমরা মোটামুটি এই রাস্তা দিয়ে আমরা হেঁটে চলেছি। তো বাকি তোমরা দেখতে পাচ্ছ আমাদের সঙ্গী সাথীরা একটু এগিয়ে গেছে, আগে আছে। রতনদার আমি আছি এখানে। জাস্ট জায়গাটা ফিল করো।
কালকে আবার পর্যাপ্ত সিন দেখাবো।
হ্যাঁ, জাস্ট জায়গাটা ফিল করো। আর এখানে নানা রকম পাখি আছে।
What a romance, what a romantic পরিবেশ ইনডিড।
হ্যাঁ হ্যাঁ, আমরা একটা জায়গায় চলে এসেছি, অফবিট প্লেস। এই জায়গার একটা ছোট রাস্তা আছে যেটা তোমরা দেখতে পারো। এই রাস্তা দিয়ে হেঁটে এসেছি।
আর বাকি তোমার সঙ্গে থেকো।
না না বলছি এটা পাকানো করে
প্রদীপ, তুমি কিছু একটু বলো। একটু আমরা আমরা না না আমরা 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 এলাম তোমার জায়গায় আমরা এলাম, কিছু একটা বলো, কিছু একটা বলো তোমার জায়গায়।
আমি আর কি বলবো, আমার তো নতুন কিছু বলার নেই। হ্যাঁ, আমাদের এইসব জায়গার ঘটনা তোমাকে যদি বলি না, তোমাকে বললামই তো যে
ये हिंदुस्तान की नजरा जगह है,
না এই
ওইসব
कश्मीर से बढ़िया जगह है।
অত দূরে আমাদের ছিল তোমার এই এখন এই যে ফুল চিংড়ি দেখলে এটা পাবে, ঠিক আছে।
না না, আমি সেসব নিয়ে বলছি না, আমি বলছি হুম হ্যাঁ হ্যাঁ
তারপরে অন্য অন্য সময় পার্শে মাছ, বাগদা চিংড়ি, গলদা চিংড়ি সব পাবে তুমি।
হ্যাঁ হুম কিন্তু কিন্তু সময়ের ব্যাপার।
সময়ের ব্যাপার, এটা হচ্ছে সব সময়ের ব্যাপার, আর কিছু না। আমাদের সময়ে যখন যা হয় সেটাই আমরা পাই।
আর নৌকো নৌকো নিয়ে তোমার মাছ ধরা, তুমি যদি কখনো মাছ ধরতে গেছো?
হ্যাঁ, আমি বললাম তো, আমি মাছ ধরতে গেছি, বাঘও দেখেছি। আমি ওই ওই তোমার মরিচঝাঁপি কেন যাব, আমরা পাখিরালয়ে যে আমরা মাছ ধরতে যাই না, ওখান থেকে সজনেখালি অত দূরেও যেতে হবে না।
মরিচঝাঁপি? হুম সজনেখালি, সজনেখালি। হুম আস্তে আস্তে আস্তে, কমেন্ট করো না।
আমাদের ওখান থেকে যে তোমার সজনেখালি থেকে একটুখানি এগিয়ে খাড়ি যে আছে না, ওই খাড়ির, হ্যাঁ হ্যাঁ, ওই খাড়িতে মানে একটুখানি দূরে আমরা বড়শি ফেলে, আমি বাবা দাদা তিনজন মিলে
হুম হ্যাঁ, মানে সজনেখালি সুধন্যখালি খাড়িয়ে বলছো তুমি? হ্যাঁ হুম
200 বড়শি ফেলে তোমার, হ্যাঁ দোন, যেটা দোন বলে, দোন ফেলে লাস্টের এতে আমরা গ্রাফি করে আছি।
দোন দোন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তখন তোমাকে বিশ্বাস করো, তুমি তখন না দুখানা বাঘ।
কতদিন আগে?
এখন এখন
কোন দিকে? এই ডান দিকে না বাঁ দিক?
ডান দিক, ডান দিক।
এই ডান দিক,
আমি নিজে চোখে তিন চারবার
এই দিক।
হ্যাঁ, এই দিতে পারবে?
বাঘ দেখেছি। হ্যাঁ, এদিকে
চলো।
আই কচি,
তিন চারবার আমি নিজের চোখে বাঘ দেখেছি।
এই দিক কি গেছে?
না, তুমি তো বাঘের জায়গা দেখো, তুমি বাঘ দেখবে, আমরা থোড়ি বাঘ দেখবো তোমার এটা তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওগো নিরুপমা,
দাঁড়া এক মিনিট
হুম
যদি আবার কখনো ডাকো।
ভাই।
এই
হুম
একচেটিয়া।
এমন মধুর ভঙ্গিমা আমি কোনোদিন
তুই গানটা থামবি না, চালিয়ে যা।
ভুলবো না যেন কিছুতে,
ভুলবো না যেন কিছুতে,
এই মশাই সেই গাছটা কেটে ফেলেছে, বট গাছ যেটা ছিল সেটা কেটে ফেলেছে।
নিরুপমা,
এই যে আম বাগানের এখন তো এরকম অবস্থা
হয়তো তোমার
হয়তো
হয়ে গেছে।
অনেক কিছুই
তোমার অনেক
আম বাগানের গাছ ছিল, আমরা
আছে।
কিছুই
আসতাম স্নান করতে ছোটবেলায়।
যেন নেই দাম তার কোনোই আমার কাছে,
মামা তোমাকে কি বলবো, যা যা অবস্থা ছিল না,
মিলবে না যেন কিছুতে,
মা মেরে দেন না, মেরে দেন, কিছু হবে না।
যা যা অবস্থা ছিল
মিলবে না যেন কিছুতে।
এখন তার কিছু নেই। এই যে বাড়িটা সব দোতলা বাড়ি ছিল,
লতার মতো জড়িয়ে
জড়িয়ে রয়েছ
এই যে দেখ পুরোনো বাড়ি এখন রয়েছে,
রয়েছ কাছে,
কাছে, বুঝি ফুল
দোতলা বাড়ি ছিল,
ফুটবার সময়
ফুটবার
দোতলা বাড়ি ছিল।
হয়েছে পাছে,
ওর বাবা মারা যাওয়ার পর।
মিলবে না যেন কিছুতে। ভিডিও আবার ভিডিও করতে শুরু, ভিডিও গীত বলা আবার ভিডিও শুরু করতে
মিলবে না যেন কিছুতে ও গো নিরুপমা। আমি ফুল না হয়ে কাঁটা হয়ে বেছিলাম,
কেন যে
ও আমি ফুল, আমি সুখ না হয়ে দুঃখ নিয়ে বেছিলাম।
না হয়ে দুঃখী হইবে ছিলাম।